বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি বিডি নিউজের সম্পাদক মণ্ডলী মহোদয়কে, যিনি আমাদের এই মফস্বল প্রতিনিধির মাধ্যমে তাড়াইল উপজেলাবাসীকে আমার শুভেচ্ছাটুকু দেওয়ার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত তাড়াইল উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। বছর শেষে আবার আমাদের মাঝে ফিরে এলো পবিত্র ঈদুল আজহা, কোরবানির ঈদ। কোরবানি হচ্ছে ত্যাগ। আমরা আমাদের স্বার্থপরতাকে পরিত্যাগের মাধ্যমে আমরা সকলেই কুরবানি করি। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা আমাদের এই সমাজটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য সকলেই মানব কল্যাণে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা এই কুরবানির ঈদকে, কুরবানি ঈদের খুশির দিনটিকে আমরা সকলের মাঝে সমান ভাগে ভাগাভাগি করি এবং সকলকে নিয়ে আমরা সমাজের সাধারণ মানুষ, গরিব, মেহনতি সকল মানুষকে নিয়ে আমরা এই কুরবানির ঈদটুকু পালন করি। সাথে সাথে আমি আজকের এই বিডি পিপলসের মাধ্যমে আমাদের তাড়াইল উপজেলায় সম্মানিত হাজিগণ মক্কায় হজ করে সুষ্ঠু সুন্দরভাবে এই তাড়াইল উপজেলায় আবার ফিরে আসেন, এই বাংলাদেশে ফিরে আসেন, সেটা আমি এই আজকের এই সর্বস্তরের মানুষের কাছে তারা আমি দোয়া চাই। পাশাপাশি আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সুন্দরভাবে হজ পালন করে ওনারা পরিবার পরিজন নিয়ে আমাদের আবার ওনারা পরিবার পরিজনের কাছে ওনারা যেন আবার ফিরে আসেন। আর আমরা সকলেই এই ঈদের খুশিকে ভাগ করে নেওয়ার জন্য যারা শহর থেকে গ্রামে আসছেন, সকলেই সুন্দরভাবে তাড়াহুড়া না করে ধীরে স্থিরে গ্রামে আসবেন, পরিবার পরিজন নিয়ে সকলেই একত্রিত হয়ে আমরা ঈদুল আজহাটুকু উদযাপন করিব। আমি সকলকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, অঙ্গ সহযোগী সংগঠনের সকলের পক্ষ থেকে সকলকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আগামী দিনে আমরা সকলে মিলে ঈদুল আজহার সুন্দর দিনটিকে সুন্দরভাবে উপভোগ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।